প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। গাজীপুরবাসী আপনারা স্পেশালি কেমন আছেন এটা জিজ্ঞাসা করছি। অ্যাকচুয়ালি এই প্রোডাক্টটা অর্ডার করেছেন গাজীপুর থেকে মোহাম্মদ বাবর আলী ভাইয়া, এবং বাবর ভাইয়া এটা অর্ডার করেছিলেন অনেক আগে, বলা যায় যে এখন থেকে প্রায় এক মাস আগে। উনি আমাকে এক মাস টাইম দিয়েছেন এই প্রোডাক্টটার জন্য। আপনারা তো জানেন বাংলাদেশে বর্তমানে যে বৃষ্টির সমস্যা মানে হচ্ছে, রেগুলার বৃষ্টি হচ্ছে, এবং তার কারণে আমাদের যে প্রোডাক্ট অর্থাৎ যে যে বোর্ড আসে কোম্পানি থেকে, এটা আসতে একটু দেরি হয়েছে। আবার আমি যা বলি তাই কিন্তু দিতে চাই, চাইলে কিন্তু আমি একটু উনিশ বিশ করে দিতে পারি, কিন্তু এটা কিন্তু আমি করব না, যার কারণে ডিলে হচ্ছে। তো যারা আমাকে এই যে এই আমার সাময়িক যে জ্যামটা পড়েছে এটার জন্য সময় দিয়ে প্রোডাক্ট নিচ্ছেন, তাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং পাশাপাশি ক্ষমা প্রার্থী যে দিতে দেরি হচ্ছে। বিশেষ করে একজন আপু আছেন, এই ভিডিওর মাধ্যমে আমি বলতে পারি, উনি আমাকে একটি কম্পিউটার টেবিলের অর্ডার করেছেন। ওনার প্রিন্টার রাখা নিয়ে একটু প্রবলেম ছিল, সেটার জন্য অনেক অনেক দেরি হয়ে গেছে, বাট প্রোডাক্টটা পাওয়ার পর হয়তো ওটা উনি ভুলে যাবেন। আর বর্তমানে কিন্তু আমাদের এই গ্যাপটা একেবারেই কাভার হয়ে গেছে, ইনশাল্লাহ আমরা সময় মতো আবার ডেলিভারি করা শুরু করেছি। তো দর্শক, আজকে যে প্রোডাক্টটি আপনারা দেখবেন এটা হচ্ছে একটা Office Table, এবং মজার বিষয় হচ্ছে এই অফিস টেবিলটা কিন্তু আমি আমার নিজের মানে অফিসে ব্যবহার করি। তো এটা আমি এই যে দেখুন ট্রলির উপরে রেখেছি যাতে করে আমি ইজিলি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারি। এই যে সামনে সাদা স্কার্টিং দেওয়া আছে, এটার জন্য কিন্তু এটার একটু দামটা বের বাড়ে এই কাজগুলো করার জন্য। আর এটা টোটাল হাইটটা আছে তিরিশ ইঞ্চি, যেটা সব টেবিলের হয়ে থাকে। আবার সামনের দিকে দেখেন এই জায়গাতে একটু রাউন্ড দেওয়া আছে, এটা কিন্তু কাজের জন্য অনেক মানে সুবিধা যখন বসে কাজ করবে। তার নিচে একটা সেলফ আছে যেটা ছাব্বিশ ইঞ্চি বাই বারো ইঞ্চি আছে, এখানে চাইলে কিন্তু জিনিসপত্র রাখা যায়। আর তার নিচে ফুট স্ট্যান্ড আছে একটা ছয় ইঞ্চি, আর এর নিচে কিন্তু টানা দেওয়া আছে, ওকে, মানে সাপোর্ট আছে যে ফুট স্ট্যান্ড পা দিয়ে আপনারা যে ভেঙে যাবে এরকম চিন্তা ভাবনা করবেন না। আর এটা অরিজিনাল মেলামাইন বোর্ড, সুপার কোম্পানির ষোলো M M thickness A grade melamine board. এটাতে ঘুণে ধরা, ফাঙ্গাস ধরা কিংবা পানিতে নষ্ট হওয়ার কিন্তু কোনো চান্স নেই, যদি ইচ্ছাকৃতভাবে কেউ নষ্ট না করে। দুইটা কবজা ব্যবহার করেছি, এক পাশে ক্যাবিনেট, আরেক পাশে তিনটা ড্রয়ার। ড্রয়ারে পরে আসতেছি, তার আগে ক্যাবিনেটটা বলি। ক্যাবিনেটটা আছে ছাব্বিশ ইঞ্চির মধ্যে, তেরো ইঞ্চি বা সাড়ে বারো ইঞ্চি উচ্চতার জিনিসপত্র রাখতে পারবেন। আবার যদি বড় রাখতে চান তাহলে এই যে এটা ফোল্ডিং খুলে রেখে দিতে পারবেন। পরে যদি প্রয়োজন পড়ে আমরা কথা বলে ডেলিভারির আগে কিন্তু এটা বাবর ভাইয়ের সাথে কথা বলে এটা বুক ফুটো করে ক্যাপ লাগাই দিব। আর এই পাশে আছে হচ্ছে ড্রয়ার, তিনটা ড্রয়ার, পনেরো ইঞ্চির মধ্যে ড্রয়ার। ও এটা কিন্তু পনেরো ইঞ্চি আছে, পনেরো ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চি, এটাও পনেরো ইঞ্চির মধ্যে আছে। তিনটা ড্রয়ার, তিনটা ড্রয়ারে কিন্তু স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে, হাই কোয়ালিটির স্টিল চ্যানেল, এবং ড্রয়ারের তলাতেও কিন্তু ষোলো মিলিমিটার মেলামাইন বোর্ডটাই ব্যবহার করা হয়েছে। এবং প্রত্যেকটি ড্রয়ারে প্রোটক্স হাই কোয়ালিটির লক এবং ছয় ইঞ্চি স্টিল হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। ওই পাশেও সেম। এখন অরিজিনাল কথা যেটা, যে টপের মাপ কত, টপের মাপ হচ্ছে লম্বায় পাঁচ ফিট ষাট ইঞ্চি এবং প্রস্থে দুই সাইডে আছে সাতাশ ইঞ্চি করে, মিডিলে আছে চব্বিশ ইঞ্চি, যেহেতু এখানে একটা কার্ভ একটা রাউন্ড দেওয়া আছে। আর মোটামুটি সব দিক থেকে তো আপনারা দেখলেনই। আর উচ্চতা তিরিশ ইঞ্চি, এটাও আমি বলেছি। এবার বলবো যে এটাতে ইডিজি ব্যান্ড যেটা ব্যবহার করা হয়েছে, সাইড দিয়ে যে কালো, কালোর সাথে কালো ম্যাচিং, এটা হচ্ছে zero point five M M E D G band, দেড় ইঞ্চি। আর এটা আড়াই ইঞ্চি স্কার্টিংটা দেড় ইঞ্চি মোটা করা হয়েছে। আর এখানে যে থ্রি ফোর ইডিজি ব্যান্ড, অর্থাৎ এজিং বলে যেটাকে, বা রেজিন বলেন মিস্ত্রির ভাষায়, এগুলো হচ্ছে zero point five M M resin. এখানে একটা কাট ম্যাগনেট ব্যবহার করা হয়েছে, যদি লক ছাড়াও ইজি ব্যবহার করতে চান তাহলে হাফ হাইড্রোলিকের মতো কাজ করবে। এই যে তো দর্শক, এটা নিয়ে বাড়তি কথা বলা বা ভিডিও বড় করার কিছুই নাই। প্রোডাক্টটা অর্ডার করেছেন গাজীপুর কোনাবাড়ি থেকে মোহাম্মদ বাবর ভাইয়া, এবং ওনাকে এটা ডেলিভারি করব। সেম প্রোডাক্টটা কিন্তু একটা যাবে ভোলাতে, ভোলা জেলাতে গিয়াসউদ্দিন ভাইয়া অর্ডার করেছেন, ওটাও এই সপ্তাহে রিভিউ আসবে ইনশাল্লাহ। এবং গিয়াসউদ্দিন ভাইয়া আবার ওখানে এই যে কিবোর্ড প্যানেলটা নিবে আর কি, এখানে একটা কিবোর্ড প্যানেল চেয়েছেন, ওটার দামটা একটু আরেকটু বেশি বাড়বে, তো সেটাও রিভিউ দেখবেন আপনারা। তো যদি খুব ইমার্জেন্সি না হয় তাহলে কিবোর্ড প্যানেলের দরকার নাই। কিবোর্ড প্যানেল দিতে গেলে এই জায়গাটা এরকম রাউন্ড না করে সোজা করা যাবে, বা মানে সোজা করতে হবে, না হলে কিন্তু মানে ঠিকমতো চ্যানেল বসানো যাবে না, অ্যাডজাস্টমেন্টটা হবে না। তো এই হচ্ছে একটা ব্যাপার। আর গিয়াসউদ্দিন ভাইয়া এটা অর্ডার করেছিলেন বোরহানউদ্দিন উপজেলা থেকে, ওনার নামের সাথে আবার কিন্তু উদ্দিন বিষয়টা আছে। বাট এই প্রোডাক্টটা যাবে গাজীপুরে, কোনাবাড়ি থেকে অর্ডার করেছেন। গাজীপুর, কোনাবাড়ি, মাওনা, কাপাসিয়া, চৌরাস্তায়, এগুলো জায়গায় অনেক ফার্নিচার কিন্তু আমি বুকিং করেছি। তো এই জন্য গাজীপুরবাসীর কাছে আমি কৃতজ্ঞ। পঞ্চগড়বাসী এবং মাগুরাবাসী, আপনারা কেন আমাকে কল করেন না? পরামর্শের জন্য হলেও তো কল করতে পারেন। তো এই দুইটা জেলা এবং রাঙামাটি, রাঙামাটির থেকে অনেক কল আসে, কথা বলি, বাট এখন পর্যন্ত ডেলিভারি করিনি। বাট পঞ্চগড়, মাগুরা এবং রাঙামাটি, এই তিনটা ডিস্ট্রিক্ট আমি ফার্নিচার দিলে চৌষট্টিটা জেলা আমার কভার হবে। এবং দেন আপনাদের সাথে কিন্তু ঢাকায় আমি কথা দিয়েছি, তো সবার সাথে ইনশাল্লাহ দেখা করব। তো এটার সামনে কিন্তু একটা রাউন্ড দেওয়া আছে, আপনারা চাইলে সোজাও নিতে পারেন, বাট এই মডেলটার সাথে রাউন্ডটাই যায়। আর সেম টেবিলটা আমার অফিসে আছে, আর এটার দাম হচ্ছে সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা। এখন আমি আমার অফিসে গিয়ে আপনাদেরকে টেবিলটা দেখাবো। আমাকে একটু লাইট দিতে হবে, অফিসটা অন্ধকার, দেখেছেন, বুঝতে পারতেছেন আপনারা। তো লাইটগুলো জ্বালায় দেই, বেশি লাইট জ্বালাইলাম না, এখন আমার প্রিপেড মিটার। দেখুন সেম টেবিলটা কিন্তু আমার অফিসে আমি নিজে ব্যবহার করি। এই যে তো এটা দেখে অলরেডি কিন্তু আমরা কয়েকটা বিক্রি করেছি এবং সেটা দেখেই গিয়াসউদ্দিন ভাইয়াও অর্ডার করেছেন ভোলা থেকে এবং অর্ডার করেছেন গাজীপুর কোনাবাড়ি থেকে বাবর ভাইয়া। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। প্রোডাক্টটার দাম কিন্তু সাত হাজার সাতশো পাঁচশো পঞ্চাশ টাকা এবং এটা ডেলিভারি চার্জ লেগেছে আটশো চল্লিশ টাকা কি আটশো পঞ্চাশ টাকার মতো, আমার সঠিক মনে পড়ছে না। আর ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের অফিস থেকে আপনাদেরকে রিসিভ করতে হবে। তো সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ও আরেকটি বিষয়, ডেলিভারি চার্জ ছাড়াও কিন্তু কন্ডিশন চার্জ থাকে, দুইটা charge, condition charge and delivery charge. Condition charge হচ্ছে ক্রেতা বিক্রেতার কাছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে টাকাটা পাঠায় সেই টাকাটার জন্য কুরিয়ার সার্ভিস প্রত্যেক হাজারে দশ টাকা করে কন্ডিশন চার্জ নিয়ে থাকে। আপনারা যারা বিভিন্ন অনলাইন থেকে, আমি যেমন নিজেকে অনলাইন বিক্রেতা মনে করি না, কারণ আমার ইউটিউব চ্যানেলটা দেখেই কিন্তু আপনারা অর্ডার করেন। আমি শখের বশে কিন্তু ভিডিও করতাম, কিন্তু বুঝতে পারিনি যে আপনারা আমাদের আমাকে এতটা সাপোর্ট করবেন। তো আমি কিন্তু সবসময় সবাইকে বলি যে আমি কোনো অনলাইন বিক্রেতা নই এবং অনেক অনেকেই কিন্তু আমাকে না পেয়ে আসলে বিরক্ত হন বা দেখা যায় যে অর্ডার করতে চেয়েছেন পান নাই। কারণ আমি দেখা যায় দিনের সারাদিন পরে আমি মেসেজে আসি বা দিনের মধ্যে যখনই সময় পাই মেসেজে আসি। তাই নিচে বাম দিকে দুইটা নাম্বার দিয়ে দিয়েছি, দেখুন কল অ্যান্ড হোয়াটসঅ্যাপ। তো ইদানিং আমার ওই কল নাম্বারটার ব্যাটারিটার সমস্যা হয়েছে, একটু বন্ধ পাচ্ছেন, আমি কালকেই ঠিক করে ফেলবো ইনশাল্লাহ। তো চার্জ বেশিক্ষণ থাকতেছে না। আর দেখা যাচ্ছে যে আপনারা কল দিতেছেন পাচ্ছেন না, ফ্রাস্ট্রেটেড হওয়ার কিছু নাই। আপনারা বাম পাশে বাম পাশে যে ডান পাশে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে পাঁচশো পঞ্চাশ, সেখানে হোয়াটসঅ্যাপ করলেই কিন্তু আমি রিপ্লাই দিয়ে দিব এবং হোয়াটসঅ্যাপ করেই আপনারা কথা বলবেন। দেন কোনো কারণে রিপ্লাই পেতে একটু দেরি হলে সেক্ষেত্রে কিন্তু প্রথম নাম্বারটাতে কল করে বলবেন যে অভি ভাই আমি আপনাকে মেসেজ করেছি, আমাকে রিপ্লাইটা দেন, আমি সাথে সাথে রিপ্লাই করে দেবো ইনশাল্লাহ। তো এটাই বলার ছিল। আর আরেকটা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে অনলাইনের যে ব্যাপারটা, তো অনলাইনে অনেকে দেখা যাচ্ছে কম দামের জিনিস কিনে, যেমন দুই হাজার টাকার একটা জিনিস কিনলে কিন্তু তিরিশ টাকা কন্ডিশন চার্জ আসে। তো সেক্ষেত্রে কারণ প্রথম হাজারে বিশ, পরের হাজারে দশ টাকা করে, এটা কিন্তু টেকনিক্যালি বিক্রেতারা কিন্তু ধরে রাখে প্রোডাক্টের মধ্যে, আপনারা বুঝতে পারেন না। তো ওনাকে আবার বলে ডেলিভারি চার্জ ফ্রি, বাট আপনারা তো বোঝেনি ডেলিভারি চার্জ ফ্রি বলে কোনো কিছুই কিন্তু হয় না, এটা টেকনিক্যালি ধরে রাখে। বাট আমি এটা বলি না, আমি ক্লিয়ারলি বলে দিচ্ছি, যেহেতু আমার বেশি দামের প্রোডাক্ট, এইটা প্রোডাক্টটা সাড়ে সাত হাজার টাকার জন্য কিন্তু আরও সত্তর টাকা এবং আশি টাকা কন্ডিশন চার্জ কিন্তু নিবে। তো এইটা হচ্ছে বিষয়, আপনারা জানলেন। তো সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর জানাবেন আমাকে আসলে কেমন হয় আমার ভিডিওগুলা, আমি চেষ্টা করি। আর আমি কিন্তু খুঁটিনাটি সব কিছুই বলার চেষ্টা করি। এটাতে যে স্ক্রু, আঠা, এলক্লাম সব কিছু এ গ্রেড কোয়ালিটির ব্যবহার করা হয়েছে। আর সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা দাম। সকলে সুস্থতা কামনা করে আরও একবার বিদায় নিচ্ছি। আর এটা তৈরি করা হয়েছে ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে। সারা বাংলাদেশে যে যে জায়গাগুলোতে ফার্নিচার যায়, চৌষট্টি জেলাতে তো যাই, আবার ফিফটি পার্সেন্ট যে উপজেলা সেগুলাতেও যায়, তো দেওয়া যাবে ইনশাল্লাহ। আমার সাথে যোগাযোগ করুন, বাম পাশে দুটি নাম্বার আছে। আল্লাহ হাফেজ।